কালো কোক ঢেলে দিলেও কিন্তু এই ফিল্টারটা 100% মিনারেল ওয়াটার দিয়ে দিবে, যেটা ফুটানো পানির চাইতে আরো নিরাপদ পানি পাবে। পানিটাকে 100% মিনারেল ওয়াটার করবে, যেটা একদম ডাবের পানির মতো পরিষ্কার করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ওয়াটার পিউরিফাই, pureit কোম্পানি থাকবে যেটা ইউনিলিভারের। এই ফিল্টারটা যদি ভিউয়ার্স আপনাদের বাসায় থাকে, ফুটানো পানির চাইতে আরো নিরাপদ পানি পাবে। পানি নিরাপদ মানে পরিবার নিরাপদ, কারণ পানি যদি নিরাপদ পানি না খেতে পারেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা যায়। তো সবসময় আমরা চেষ্টা করে থাকি পানিটা যেন পরিবারের সবাই খেতে পারে নিরাপদ পানি। তো আজকে যে ফিল্টারটা আমি আপনাদেরকে দেখাবো এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার একটি filter, Unilever Pureit classic 23 litre. এটার মধ্যে আপনারা যে সুবিধাটা পাবেন সেটা হলো ফুটানো পানির চাইতেও নিরাপদ পানি আপনারা এই ফিল্টার থেকে পেয়ে যাবেন। পানি ফুটানোর কোনো প্রয়োজন নাই, গ্যাসেরও কোনো প্রয়োজন নাই, বিদ্যুতেরও কোনো প্রয়োজন নাই। বিদ্যুতের যে ফিল্টার আমরা কিনে থাকি তার চাইতেও কিন্তু এটা অনেক বেটার একটি ফিল্টার। এটা আরো কি কি সুবিধা আছে যেমন আমি আপনাদেরকে একটু দেখাই। মাইক্রোফাইবার মেশ দৃশ্যমান ময়লা দূর করে, অ্যাক্টিভেটেড কার্বন ট্যাপ ক্ষতিকারক পরজীবী ও কীটনাশক দূর করে, অদৃশ্য ক্ষতিকারক ভাইরাস ও ব্যাকটেরিয়াকে টার্গেট করে সেগুলোকে দূর করতে টেকনোলজি ব্যবহার করা হয়। মানে এরকম একটা ফিল্টার যদি থাকে পরিবার নিরাপদ, সব নিরাপদ। তো আরেকটা জিনিস হলো এই ফিল্টার সম্পর্কে আপনাদের যে কোনো জিনিস জানতে, অনুসন্ধান করতে, মতামত ও পরামর্শের জন্য কিন্তু আপনারা pureit হেল্পলাইন যেটা, এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। 1500 লিটার পানি পরিশোধন করে এই ইউনিলিভারের ফিল্টারটা যদি ভিউয়ার্স আপনাদের বাসা বাড়িতে থাকে, দেখেন ফিল্টারটার কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই, সবকিছু দেখেন খুবই উন্নত মানের একটা ডিজাইন। সামনের লুকিংটা এবং যদি এটার চারপাশ আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা আপনারা কিভাবে ইউজ করবেন একদমই সহজ। হলো কিন্তু উপর দিয়ে পানি দেওয়ার সিস্টেম, এখান দিয়ে আপনারা পানি দিবেন, এখানে দেখেন এটা ফিল্টারিং করবে, তারপর একটা জার্মিক থাকবে ভিতরে, যেটা মূলত পানিটাকে 100% মিনারেল ওয়াটার করবে, যেটা একদম ডাবের পানির মতো পরিষ্কার করবে। 100% মিনারেল ওয়াটার পাবেন। কালো কোক ঢেলে দিলেও কিন্তু এই ফিল্টারটা 100% মিনারেল ওয়াটার দিয়ে দিবে। যেটা যে অপশনগুলো পেয়ে যাবেন সেই সুবিধা কিন্তু এখানে লেখা আছে। এটা হলো ট্যাপটা থাকবে, যেটা এখান দিয়ে আপনারা পানিটা নেবেন। আর এটা কিন্তু পার্ট টু পার্ট খোলা যায়, যেমন এই পার্টটা আপনারা খুলতে পারবেন ক্লিয়ার করার জন্য, পরিষ্কার করার জন্য। তারপরে ভিউয়ার্স আপনারা এই পার্টটাও কিন্তু খুলতে পারবেন, আপনারা এই পার্টটাও কিন্তু খুলতে পারবেন। প্রত্যেকটা পার্টে পার্টে খুলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ভিউয়ার্স এটা পরিষ্কার করতে পারবেন। দোকানে, অফিসে, বাসা বাড়িতে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। আপনার ডিভাইসটি পরিষ্কার করার জন্য গুরুত্বপূর্ণ টিপস এখানে লেখা আছে, কিভাবে এটা আপনি ক্লিয়ার করবেন খুব সহজে, এবং পার্ট টু পার্ট লেখা আছে। ফুটানো পানির চেয়েও নিরাপদ, যে কথাটা পানি ফোটানোর প্রয়োজন নয়, গ্যাসের প্রয়োজন, এটা আমি আপনাদেরকে বক্স থেকে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু লেখা আছে auto shut off safety system, এটা কিন্তু খুবই নিরাপদ একটি ফিল্টার। আরেকটা জিনিস হলো এটা কিভাবে সেট আপ করবেন বা এটা সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান এই ইউনিলিভারের pureit ফিল্টারটা, এখানে কিন্তু আপনারা একটা বুক পেয়ে যাবেন পার্ট টু পার্ট এটা কিভাবে সেট আপ করবেন। প্রত্যেকটা অংশ কিন্তু এখানে একদম পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখে সেট করতে পারবেন এবং কিভাবে ক্লিন করবেন সেই জিনিসটাও কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো ইনশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা পানি নিয়ে প্রতিনিয়ত সমস্যা থাকে, নিরাপদ পানি খেতে পারেন না, অথবা লাইনের পানিও কিন্তু অনেক সময় ময়লা আসে, গ্যাসের কিন্তু এখন অনেক সমস্যা, সময় মতো পানি ফুটাতে পারতেছেন না। সকল সমস্যার সমাধানের জন্য এখনই আপনাদের বাসায় নিয়ে যেতে পারেন pureit, যেটা Unilever pureit classic 23 litre water filter. এটা যদি বাসায় থাকে ইনশাল্লাহ সকল ধরনের পানির সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। ইউনিলিভারের এই 23 লিটার যে pureit ফিল্টারটা, এটা কিন্তু সারা বাংলাদেশে বর্তমান প্রাইস 4999 টাকা। এটা আপনি বাংলার যে প্রান্তে থেকে কিনবেন 4999 টাকাই নিবে। তবে আমরা এখান থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব 4750 টাকা। মাত্র 4750 টাকা হলে এই ফিল্টারটা ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের এই ইউনিলিভার ফিল্টারটা অর্ডার করতে চান, অর্ডার করার সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারাই অর্ডার করবেন, আপনাদের নাম, ঠিকানা, কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী এই ফিল্টারটা আমরা সুন্দর করে কার্টুন করে পাঠিয়ে দেবো। সেটা আপনার ঘরে বসে কিন্তু আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করে থাকি, অথবা আপনি চাইলে কুরিয়ার অফিসে টাকা জমা দিয়ে আপনার পণ্যটি নিয়ে আসতে পারবেন। আর যদি কোনো কাস্টমার সরাসরি শোরুমে আসতে চান, তাহলে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের প্রথম শোরুম। আর আমাদের দ্বিতীয় শোরুম ঢাকা পরচুন মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 11-12, যেটা মৌচাক মার্কেটের অপোজিট। সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন miyako collection bd নামে আমাদের দ্বিতীয় শোরুম। তো অবশ্যই ভিউয়ার্স আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।